করিস বসে, মাসি দিদুন মাছ কাটে।
চলো, আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো সেরকমভাবে যা গরম পড়েছে সেরকমভাবে আজকে ভিডিওই করিনি, যা একটু করেছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব ভাবছি। তো চলো, সকাল সকাল দেখছো তো পাখির ফল নিয়ে আসছে আর কি, পেয়ারা নিয়ে আসছে। তো পেয়ারাটা শেষ হয়ে গেছিলো, তো ওটাই নিয়ে আসছে পাখির জন্য। আর ওদিকে পায়েলের পুজো দেওয়া হয়ে গেছে, আর আমি রান্না বসিয়েছি হচ্ছে আজকে ডাল ফ্রাই করছি, আর এখানে শুটকি মাছ করছি, টমেটো, পেঁয়াজ, রসুন, লঙ্কা দিয়ে চাটনি যেটা হয় শুটকি মাছের, তো ওটাই করছি। ওদিকে মেয়ের জন্য ডিম সেদ্ধ বসিয়েছি, আর এদিকে ওর পাপা মাছ এনেছে, ছোটো মাছ। তো ছোটো মাছটা মাসি কাটবে এসে, মাসির আবার আজকে একটু আসতে লেটও হয়ে যাবে, তো ওর জন্যই মাছটা রেখে দিলাম। মাসির মাছ কাটতে কাটতে অনেক বেলা হয়ে যাবে, প্রায় 1টা 1:30 বেজে যাবে। ওর জন্য মাছটা না এখন আর করবো না, পরে রাত্রে কিছু করবো আর কি। তো যাই হোক, এটাই রান্না হচ্ছে। আর একটা যেন কি করব আর কি, কিছু একটা করব আর। আর ওদিকে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম আর কি, মাসির আসতে দেরি হচ্ছিলো, ওদিকে মাছ কাটবে মাসি, অনেক লেট হবে দেখে আমি সব বাসনগুলো আজকে ধুয়ে ফেলবো আর কি, ওর জন্যই তো রান্না করছি আর এদিকে বাসন ধুচ্ছি আর কি। যত বাসন জমে সকালবেলায় মানে প্রচুর। আর মাছটা ঢেলে রেখেছি। আর এইটা কি মাছ এনেছে বললো যে তিস্তা নদীরই কি মাছ, তিন কাটা মাছ তিস্তা নদীর। তো মাছ অনেকগুলো, মানে আধা কেজির উপরে মাছ এনেছে, ছোটো মাছ। তো এগুলো কাটতে বসে মাসির কাঁটাও ফুটে গেছিলো হাতে দু আঙ্গুলে। তো যাই হোক, এই যে মাসি এসে আসলো, তো সাথে সাথেই বললাম আর কি, তুমি আগে মাছটা কেটে দাও, না হলে নরম হয়ে যাবে, আবার অনেকক্ষণ হয় নিয়ে আসছে আর কি। আর আমাদের পুচকুটা বসে বসে দেখছে মাছ কাটা। তো সব কাজকর্ম শেষ, তারপর এটা হচ্ছে রাত্রিবেলায়। তো সন্ধেবেলায় ওর এক বন্ধু আসছিল আর কি, একটু আগেই আসছিল, তো ওকে একটু ঠান্ডা ডিমের অমলেট করে দিয়েছিলাম, তো ও কিছুই খায়নি, অনেক দিন পর আসলো আর কি। তো সেরকম কিছু খায়নি, একটু জুস খেয়েছে আর কি। তো যাই হোক, তো তারপর ওরা একটু গল্প টল্প করলো, আমিও করলাম, বসলাম একটু, বসে টসে আজকে অনেক রাত্রি, তখন ওই 10:30 বাজে, আমি রুটি বানাচ্ছি আর কি। রুটি বানাচ্ছি কেন, ওই যে ডাল ফ্রাইটা আছে আর মা ঘুগনি দিয়েছিল, তো ওর পাপাকে জিজ্ঞেস করলাম যে তুমি রুটি খাবে রাত্রে, বললো হ্যাঁ ঠিক আছে করো। তো এই রুটি বানাবো। আর হচ্ছে শ্রেয়াকে আজকে একটু তাড়াতাড়ি খেতে দিব, পড়তে গেছিলো, তো যাওয়ার সময় সেরকম কিছু খায়নি, তো ও খাবে আর কি। যাই হোক, এদিকে রুটি এই গরমে না, এই কদিন থেকে দেখছো, এই কদিন থেকে রাত্রিবেলায় রুটি খাচ্ছে। আর না আমার অসুবিধা হয় না, কিন্তু গরমের জন্য একটু প্রবলেম, জানালাটা খুলেও রাখি রান্নাঘরে, যাই হোক ওর জন্যই আর কি। তো আর রুটি, ওর রুটিটা তো আবার ভেজেও রাখা যায় না, ও খেতে বসবে তো সাথে সাথেই রুটি ভাজবো, এরকম ব্যাপার। ও আলু ভাজা করেছি আর কি, আলু ভাজা করেছি, ডিমের অমলেট করেছি, তো এগুলো দিয়ে রুটি খাওয়া হবে। ডাল ফ্রাইটা ছিল, মা ঘুগনি দিয়েছে, আর এটা আমার জন্য নিয়েছি। ওর পাপা ওখানে খাচ্ছে, ঘরে খাচ্ছে, এখন তো গরমের জন্য ঘরেই খায়, এসি চালিয়ে ঘরে বসে, তো ঘরেই খায় আর কি। দুপুরে স্কুল থেকে এসেও আবার রাত্রিবেলায় তো শ্রেয়াও খাচ্ছে আর কি। আর এদিকে আমার এই একটা রুটি নিয়েছি, আলু ভাজা আর একটুখানি ঘুগনি ছিল, ওটাই নিয়েছি। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।